মানুষ এখানে আসে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে এবং মনকে সাজানো একটি অঞ্চল রয়েছে, যা পরিবারগুলোর জন্য অত্যন্ত ছুটির দিন হওয়ায় এই সময়টায় ঘাটে মানুষের উপস্থিতি আরও বেড়ে যায়।
ভাবে শান্ত করে আকর্ষণীয়।
সম্মানিত দর্শক, আমি ইমরান এই মুহূর্তে উপস্থিত আছি মেদিনীপুর শহরের একটি মনোরম স্থান, যা গান্ধী ঘাট নামে পরিচিত। এর পাশ দিয়ে বয়ে গেছে কংসাবতী নদী, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করেছে। মানুষ এখানে আসে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে এবং মনকে প্রশান্ত করতে। আমার পেছনে যা দেখতে পাচ্ছেন সেটি হল ডান্সিং ফোয়ারা, যা বিশেষত রবিবার এবং বৃহস্পতিবার সন্ধ্যায় চালু করা হয়। রবিবার মানুষের ছুটির দিন আর বৃহস্পতিবার মেদিনীপুর শহরের ছুটির দিন হওয়ায় এই সময়টায় ঘাটে মানুষের উপস্থিতি আরও বেড়ে যায়। আমি এখানে এসেছি মেদিনীপুরের নীতিশ দার সাথে। বিকেলের এই সময়টা কাটাতে খুবই আনন্দদায়ক লাগছে। এখানে I love Medinipur নামক স্থাপত্য রয়েছে, যা শহরের প্রতি মানুষের ভালোবাসার প্রতীক। এছাড়াও শিশুদের খেলার জন্য সুন্দরভাবে সাজানো একটি অঞ্চল রয়েছে, যা পরিবারগুলোর জন্য অত্যন্ত আকর্ষণীয়। আপনারাও এখানে আসতে পারেন এই সৌন্দর্য উপভোগ করতে। সম্মানিত দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে প্রথমে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে এবং ভবিষ্যতে আরও ভালো ভিডিও তৈরি করতে সাহায্য করে।